Today discuss about doffing time calculation, doffing loss যে ক্যালকুলেশনটা কিভাবে করতে হয় সেটা আজকে দেখাবো। রিং মেশিনে doffing loss ক্যালকুলেশনটা কিভাবে করতে হয় সেটা আজকে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে বলে নেই যে আসলে doffing লসটা কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে। doffing লসটা আসলে ডিপেন্ড করে আপনার যে কাউন্ট, ডিপেন্ড অন কাউন্ট, কাউন্টের উপরে, তারপর হচ্ছে যে আপনার ডফারের যে ইফিসিয়েন্সি এটার উপরে ডিপেন্ড করবে, হ্যাঁ, স্টার্টিং ব্রেকেজ এটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তো ডফার সেটের উপরও ডিপেন্ড করবে। ধরুন আপনি ছয়জন ডফার দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার doffing loss যা হবে আটজন দিলে আটজন দিলে সেক্ষেত্রে আরো কম হবে, ঠিক আছে? তো যা হোক, এই doffing loss পার্সেন্টটা বা পার্সেন্টেজ ক্যালকুলেশনটা আসলে আমাদের সবাই সবারই জানা দরকার। প্রথমে লিখেছি যে given standard doffing time equal হচ্ছে থ্রি মিনিট। আমরা জানি, সবাই জানি যে রিং মেশিনে doffing টাইম স্ট্যান্ডার্ড হচ্ছে থ্রি মিনিটস, ঠিক আছে? অ্যাভারেজ কাউন্ট আমি ধরে নিয়েছি থার্টি এনি, হ্যাঁ, থার্টি কাউন্ট, টাইম হচ্ছে এইট ইন্টু ষাট, অর্থাৎ আট ঘন্টার চারশো আশি মিনিট। তাহলে আমরা ক্যালকুলেশনে চলে যাই। doffing loss পার্সেন্ট ইকুয়াল হচ্ছে যে আমাদের স্ট্যান্ডার্ড doffing টাইম কি থ্রি মিনিটস। তারপর হচ্ছে যে ফোর হচ্ছে আমি ধরেছি যে থার্টি কাউন্ট যে আছে, থার্টি কাউন্টের আসলে এক শিফটে, হ্যাঁ, আট ঘন্টায় আসলে কয়টা ডপ নামে, হ্যাঁ, নাম্বার অফ ডফ থার্টি কাউন্টের জন্য আমরা চার ডপ ধরেছি, ঠিক আছে? ইন্টু হচ্ছে একশো, যেহেতু পার্সেন্ট ডিভাইড বাই চারশো আশি। তাহলে আমরা যদি এই পুরোটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে doffing loss হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তো সেম ভাবে আমি আবার দেখিয়েছি doffing loss পার্সেন্ট ইকুয়াল হচ্ছে, আমি ধরেছি এখানে average count twenty four any, চব্বিশ কাউন্ট। সেক্ষেত্রে চব্বিশ কাউন্টের জন্য আসলে আমাদের কয়টা ডপ নামে পার শিফটে আট ঘন্টায়। Standard doffing time three minutes into হচ্ছে চব্বিশ কাউন্টের জন্য আট ঘন্টা ডপ নামে হচ্ছে five, number of number of doff হচ্ছে ফাইভ, পাঁচটা ডপ নামে। তো ইন্টু হচ্ছে একশো, হান্ড্রেড ডিভাইড বাই চারশো আশি, আট ইন্টু ষাট, চারশো আশি মিনিট। যদি আমরা এটুকুকে পুরোটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? তো এইভাবে খুব সহজে doffing loss ক্যালকুলেশন পার্সেন্ট আপনারা বের করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।